এখনকার সময় কিন্তু পিঠা খাওয়ার জন্য কোনো শীত আর গরমের দরকার পড়ে না, আমরা যখন তখনই কিন্তু পিঠাটা খেতে পছন্দ করি। আর পিঠা যদি বানানো সহজ হয় তাহলে তো আর কোনো কথাই নেই, আপনারা যে কোনো মেহমান আসলে হুটহাট করেই কিন্তু এই পিঠাটা বানিয়ে দিতে পারেন। এই পিঠাটা কিন্তু অনেকেরই পছন্দ, আপনারা কে কী নামে বলেন অবশ্যই জানিয়ে যাবেন। তো আমি এখানে ব্যাটারটা আগেই রেডি করে রেখেছিলাম। তো ব্যাটারটা আমি যখন রেডি করি তখন কোনো ক্লিপ নিতে পারিনি, তাই আমি মুখে মুখে এখানে বলে দিচ্ছি। আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছিলাম, আমার আন্দাজ অনুযায়ী ব্যবহার করেছি। আপনারা যতটুকু চালের গুঁড়া নেবেন ততটুকু পরিমাণে আটা বা ময়দা ব্যবহার করবেন, তাহলে পিঠাটা অনেক বেশি সুন্দর হয়। আমি হালকা একটু বেকিং পাউডারও ব্যবহার করেছি 1 চামচের মতন। আপনারা একটু বেকিং পাউডার দিবেন যদি থাকে, না দিলেও কোনো প্রবলেম নেই, তারপরেও পিঠা এমনিতেই ফুলে ভালো হয়। আমি দেখেছি আরও বেকিং পাউডার না দিলেই আরও ভালো ফুলে। সেদিন এটা আমার ব্যাটারটা কিন্তু একটু ঘন ঘন থাকবে, আমি কনসিস্টেন্সি কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। সেখানে কিন্তু আমি কলাও ব্যবহার করেছি, সবজি কলা ছিল বাসায়। আমি একদম হচ্ছে ব্যাটারটা অনেক বেশি স্মুথ যেন হয়, আপনারা হাতে চটকে নিয়ে ব্যাটারটা ইয়ে করবেন, রেডি করবেন। আর সাথে আমি একদম আমাদের বাসায় অরিজিনাল খেজুরের গুড় আনা ছিল, আমার হাজবেন্ড নিয়ে এসেছে, তো সেই গুড়টা ব্যবহার করেছি। হালকা একটু এক চিমটি লবণ দিবেন, মানে টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর পানি তো আপনার অল্প অল্প করে দিয়ে আমি এখানে যে আমার ব্যাটারের যে কনসিস্টেন্সিটা দেখিয়েছি, ঘনত্ব আর কি, তো ওরকম রাখার চেষ্টা করবেন। এরপর দেখবেন যে অনেক সুন্দর হয় এই পিঠাটা। আপনার একটু তেলটা বাড়িয়ে দিবেন, তেলটা বাড়িয়ে দিলে তেলটা হচ্ছে যখনই একটু গরম করে নেবেন প্রথম অবস্থায়, বেশি গরম করবেন না, হালকা মিডিয়াম গরম করবেন এবং চুলার আঁচটাও মিডিয়াম রাখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে পিঠাটা ভাজার সময় পুড়ে যাবে না। আর দেখে নেবেন যে এক পাশ হলে আরেক পাশে উপরে হচ্ছে একটু তেল দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে উপর পাশটা ফুলবে। তো প্রথম দিকে আমার একটু ব্যাটারটা ঘন হয়ে গিয়েছিল, যার কারণে এখানে একটু কম ফুলেছে। তারপরে আমি আরেকটু পানি দিয়ে হচ্ছে এটা অ্যাডজাস্ট করে নিয়েছি। প্রথমে বেশি পাতলা করবেন না, একটু ঘনই রাখার চেষ্টা করবেন। তারপর যদি মনে হয় যে এটা একটু বেশি ঘন হয়ে গেছে, আপনারা আপনাদের পরিমাণ মতন এটাকে একটু পাতলা করে নেবেন। তো এই যে দেখেন, এই পিঠাটা কিন্তু আমার ভালো ফুলেছে। তো আমার পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, গোল হয়েছিল। অনেকে কিন্তু বলে যে এই পিঠাটা অনেকের হাতে নাকি গোল হয় না, সুন্দর হয় না। এই যে দেখেন, এটা অনেক বেশি গোল হয়েছে এবং ফুলেছে, সুন্দর হয়েছে, টেস্টটা অনেক বেশি বেটার ছিল। কলা দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা কলাটা পছন্দ করেন। কলার কোনো স্মেল আসে না সত্যি, কিন্তু এটা খেতে অনেক মজা হয় এবং ভেতরটা অনেক বেশি সফট থাকে। প্লিজ আপনারা একটু আমার আশেপাশের যে নয়েজগুলো আছে সেটা ইগনোর করবেন, কারণ হচ্ছে আমি তো এর আগেও আমার ভিডিওতে বলেছি যে আমার বাচ্চাকে নিয়ে আমার সবসময় থাকা লাগে, তো সে আশেপাশ থেকে সাউন্ড করতে থাকে, যার কারণে আমি যখনই ভয়েস ওভার দিতে যাই অনেক can can pan pan হয়তো আপনারা শুনতে পারেন। সো আমার বাচ্চার জন্য এটা ইগনোর করবেন। আচ্ছা যাই হোক, তারপরে এই যে আমি আচ্ছা বলতেছি, সেও আচ্ছা বলতেছে, তার ওর জন্য সবাই মাশাআল্লাহ বলে দিবেন, দোয়া করবেন। এই যে আমার পিঠার ফাইনাল লুক, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমি ফাইনালি চায়ের সাথে হচ্ছে পিঠা নিয়েছিলাম খাওয়ার জন্য, অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা এভাবে ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আশা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।